নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আটা দিয়ে নরম তুলতুলে পরোটা বানানোর সহজ পদ্ধতি শেয়ার করব। Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, চলুন শুরু করি আজকের ভিডিও। আটা দিয়ে পরোটা বানানোর জন্য আমি এই এক বাটি আটা নিয়ে নিলাম। ছোট চামচের এক চামচ কালো জিরে, জোয়ান এক চামচ, তার সঙ্গে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, আর নুন খুবই অল্প, হাফ চামচের থেকেও কম দিয়ে দিলাম। প্রথমে জল না দিয়ে খুব আস্তে আস্তে সমস্ত কিছু উপকরণ আটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এইবার সামান্য জল দিয়ে ভালো করে আটাটাকে মেখে নিতে হবে। এইবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে মাখতে হবে। প্রথমেই একসঙ্গে অনেকটা জল আমি ঢেলে দেব না। আটার পরোটা কিন্তু খুব সুন্দর খেতে হয় এবং স্বাস্থ্যের পক্ষেও খুব উপকার, কোনো ক্ষতিই করবে না। সবসময় ময়দা আমি ব্যবহার করি না। এইভাবে আমি আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এইবার এই আটার ওপরে সামান্য সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে মিনিট দশ পনেরো মতন আমি রেখে দেবো ঢাকা দিয়ে। মিনিট দশ পনেরো পর আটার থেকে লেচি কেটে নিচ্ছি। এইভাবে সব লেচিগুলোই আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি এই পরোটা কিন্তু বেলবো আটা দিয়ে। লেচিটা দুদিকে খুব ভালো করে আটাটা মাখিয়ে নিলাম। এইবার বেলে নিচ্ছি।
এইবার ভাঁজ করে নেব। খুব বেশি বড় সাইজের আমি করি না পরোটা। আবার একটু আটা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, পরোটা বেলা হয়ে গেছে। আমি আর একটা পরোটা বেলে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে আমি সমস্ত পরোটাগুলোই আগে বেলে নিচ্ছি। গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। এইবার ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেল বেশ ভালো গরম হয়ে গেছে। এইবার পরোটা দিয়ে দিলাম ভাজার জন্য। এইভাবে আর একটা পরোটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাজা। এইভাবে আমি সমস্ত পরোটাগুলোই ভেজে নিচ্ছি।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে নরম তুলতুলে আটার পরোটা। আর এই পরোটার সঙ্গে আজকে আমার ডিনারে আছে বাঁধাকপির তরকারি, আলু কষা। আজকের ডিনারটা দারুণভাবে জমে যাবে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু অতি অবশ্যই এইভাবে একবার পরোটা বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে কিন্তু আপনারা তার সঙ্গে লাইক, কমেন্টস, শেয়ার তো করবেনই। আমার চ্যানেলটাকে কিন্তু আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সম্পূর্ণ নাম আপনারা তো জানেন, Annapurnar Heshel hashtag Mrinalini. ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে।